আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হুসাইন, দেখানো একটা জয় ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন। আর একটা মডেলটা হচ্ছে J15 Pro Max। আর এই ফোনটা হচ্ছে একটি ইন্ডিয়ান কোম্পানি ফোন, তবে এটার অফিসিয়াল কিন্তু মেড ইন বাংলাদেশ। বাংলাদেশে কিন্তু এটার ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিও আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন 2.8 ইঞ্চি কালারফুল ডিসপ্লে রয়েছে, 1400 mAh এর ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন। এখানে ওয়্যারলেস এফএমটা কিন্তু একবারে ক্লিয়ারলি ধরে দেখেন।
দিনাজপুর থেকে যশোর সেক্টরে বদলি করা হয়।
এই ফোনটাতে কিন্তু আমরা ওয়্যারলেস এফএমটা একবারে ক্লিয়ারলি শুনতে পাবেন, কোনো প্রবলেম হবে না, হেডফোন জ্যাকও লাগাইতে হবে না। এই ফোনটার কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করে দেখেন, একবার স্মুথলি কাজ করে এবং বড় বড় অক্ষরে কিন্তু কিপ্যাডটা আপনারা এখানে চালাইতে পারবেন। এটার বিল করে চলে গেলে সাইডে আমরা পেয়ে যাবো সিম ট্রে, মেটাল বডি রয়েছে, এখানে একটি টর্চ লাইট সুইচ রয়েছে, যদি আমি সুইচটা দিয়ে দিই দেখেন উপরে একটি এলইডি টর্চ রয়েছে, দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটি এলইডি বাল্ব এখানে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু এখানে আপনাদের টর্চের আলোটা পেয়ে যাবেন। পিছনে আপনারা হয়তো বা গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যেতে পারেন। ক্যামেরার বেজেলটা কত সুন্দর করে দেখেন, একটি ক্যামেরা। নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে 3.5 হেডফোন জ্যাক। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমরা তো একটা জয় ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছি, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে J15 Pro Max। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে আপনার তিনটি কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে পার্পেল, গ্রিন আর হচ্ছে ব্লু। তো আমাদের হাতে পার্পল কালার ফোনটা রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো ডুয়েল সিম সাপোর্ট রয়েছে, এখানে ভিজিএ ক্যামেরা পেয়ে যাব, মিডিয়া প্লেয়ার রয়েছে, 2.8 ইঞ্চি এলসিডি পেয়ে যাবো আমরা এখানে, ওয়্যারলেস এফএম রয়েছে, এক্সটার্নাল মেমোরি কার্ড হচ্ছে 16 জিবি এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। বিগ টর্চ লাইট পেয়ে যাবো, 1400 mAh এর ব্যাটারি থাকছে এখানে, এখানে কিন্তু ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন, ভাইব্রেশন অন রয়েছে। এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এখানে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমি সুন্দরভাবে পলিটা কেটে নিলাম। এরপর হচ্ছে যে আমি বক্সটা বের করি, দেখেন খুব সুন্দর একটি ফোন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন আমাদের বক্সটা ওপেন হয়ে গেল, এরপর ফোনটা বের করি। খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং দেখেন ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং কালারটা কিন্তু জোস কালার, দেখেন একবারে পার্পল কালার, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। তো ফোনটা রেখে দিলাম। এরপর আমরা দেখেন এখানে উপরেই কিন্তু একটা পিন পেয়ে যাবো, যে পিনটা আমাদের প্রয়োজন হবে সিমটা এটা খোলার জন্য, আমরা রেখে দিলাম। বক্সের ভিতরে চলে যাবো। ভিতরে চলে গেলে আমরা জয় ব্র্যান্ডের একটু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো, যেটাতে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে অফিসিয়াল ভাবে। আর এটা সার্ভিস কিন্তু বাংলাদেশ থেকেই পাবেন, যেহেতু একটি ইন্ডিয়ান ফোন, জয় ব্র্যান্ডটা কিন্তু ইন্ডিয়ান ফোন, তবে এটা মেড ইন বাংলাদেশ। এখানে একটু হটলাইন নাম্বার রয়েছে এবং অ্যাড্রেস দেওয়া আছে কোথায় কোথায় এটার কাস্টমার কেয়ার রয়েছে। এবং উপরে দেখেন এখানে কিন্তু ফোন নাম্বার রয়েছে। তো আমি ওয়ারেন্টি কার্ডটা রেখে দিলাম। এরপর আমরা ভিতরে চলে আসবো। ভিতরে গেলে আমরা একটি ইউজার ম্যানুয়াল পাবো। দেখেন এখানে ফোনের সম্পর্কে কিছু ধারণা দেওয়া আছে, আমি রেখে দিলাম। এরপর আমরা একটা চার্জার পেয়ে যাবো। বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সে রেখে দিলাম। এরপর আমি চার্জারটা আপনাদেরকে খুলে দেখাই। এখানে যেহেতু ফিক্স ব্যাটারি সেট, সেক্ষেত্রে একটি চার্জার দেওয়া হয়েছে। ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি আমরা একটি চার্জার পেয়ে যাব। তবে চার্জারের কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ম্যাট ফিনিশের ফিনিশিংটা দেওয়া হয়েছে চার্জারটা, এবং খুব সুন্দর একটি চার্জার পেয়ে যাবেন। এই চার্জার দিয়ে কিন্তু আপনাদের এই ফোনটা চার্জ করতে পারবেন খুব সুন্দরভাবে। রেখে দিলাম। এরপরে ফোনে চলে আসবে। দেখুন ফোনের ডিজাইন কত সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু আপনারা মেটাল বডি পেয়ে যেতে পারেন, যেহেতু ফোনটা ভারী ভারী লাগে, প্লাস গ্লাস ব্যাক করে কিন্তু এই ফোনটা আপনারা পেয়ে যেতে পারেন। এরপর আমি ফোনের স্টিকারটা তুলে নেবো। দেখেন খুব সুন্দরভাবে স্টিকারটা তুলে নেবো। আর এখানে আমরা 2.8 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবো। এরপর আমি ফোনটা ওপেন করি, যেহেতু ফিক্স ব্যাটারি সেট, আমাদের কিন্তু ব্যাটারি লাগানো লাগতেছে না। জয় লেখা কিন্তু চলে আসছে। দেখেন এই ফোনটার যেহেতু একটা স্পিকার রাখা হয়েছে, তবে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং খুব সুন্দর মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে, এবং কথাবার্তা কিন্তু আপনারা ক্লিয়ারলি এই ফোনটাতে বলতে পারবেন এবং শুনতে পারবেন। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপরে মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা ফোন কন্ট্যাক্ট পেয়ে যাব, যেখানে হচ্ছে 300 ফোন কন্ট্যাক্ট আপনারা সেভ করতে পারবেন। এরপরে ডায়াল প্যাড রয়েছে। এরপর আমরা অ্যাপ্লিকেশন পেয়ে যাবো। দেখেন এর ভিতরে গেলে আমরা অ্যালার্ম রয়েছে, তারপর হচ্ছে ক্যালেন্ডার, ক্যালকুলেটর, ব্লুটুথ, এসটিকে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে মিডিয়া প্লেয়ার। মিডিয়া প্লেয়ারে গেলে কিন্তু এখানে ডিবি রয়েছে, মানে আপনারা এটাতে ভিডিও করতে পারবেন, sound recording, photo gallery, video player রয়েছে। এরপর হচ্ছে মেসেজ অপশন রয়েছে, যেখানে 50টা মেসেজ আপনার ধারণ ক্ষমতা রয়েছে। ওয়্যারলেস এফএম পেয়ে যাবেন। দেখেন যদি আমি এফএম এ চলে যাই, এখানে কিন্তু আপনারা ওয়্যারলেস এফএমটা একবার ক্লিয়ারলি শুনতে পারবেন খুব সুন্দরভাবে, কোনো হেডফোন জ্যাক লাগাইতে হবে না, আপনারা কিন্তু হেডফোনটা ক্লিয়ারলি শুনতে পাবেন। এরপর আমরা ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো। এরপরে হচ্ছে অডিও প্লেয়ার, দেখেন আলাদাভাবে এখানে একটা প্লেয়ার দেওয়া হয়েছে। ক্যামেরা রয়েছে, যদি আমি ক্যামেরায় চলে যাই, দেখেন এখানে কিন্তু মোটামুটি ক্লিয়ার বলা যায়। দেখেন ক্যামেরাটা একবারে ক্লিয়ার দেওয়া হয়েছে, বাটন ফোন হিসাবে ক্যামেরাটা কিন্তু যথেষ্ট ক্লিয়ার এই ফোনটাতে। এরপর আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাব, ফান বক্স রয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনারা ফোনের বিষয়ে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, কোথায় কোথায় এটা কাস্টমার কেয়ার রয়েছে। এরপর আমরা সেটিং পেয়ে যাবো। সেটিং এ চলে গেলে আমরা প্রোফাইল পেয়ে যাবো। দেখেন প্রোফাইলে যদি আমি আপনাদের রিংটোনের সাউন্ডটা শোনাই, কেমন রিংটোন এখানে দেওয়া হয়েছে। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর মিষ্টি সাউন্ড পেয়ে যাবেন এই ফোনটাতে। যদি আমি ভলিউমটা আপনাকে বাড়াই দিই, দেখেন যেহেতু একটা স্পিকার রাখা হয়েছে, একটা স্পিকার দিয়ে কিন্তু আমরা কথা বলবেন, গান শুনবেন এবং রিংটোনটাও একটা স্পিকার দিয়েই বাজবে, তবে কথাবার্তা একবার ক্লিয়ারলি আপনারা শুনতে পাবেন। এরপর কল সেটিং রয়েছে, যদি আমি আদার্সে চলে যাই, এখানে আমরা কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, auto redial, reset by SMS রয়েছে, এখানে অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর ফোন সেটিং রয়েছে, দেখেন তারপর হচ্ছে এখানে কিন্তু আরো অনেক অপশন রয়েছে, ডিসপ্লে সেটিং রয়েছে, সিকিউরিটি সেটিং রয়েছে, কানেক্টিভ রয়েছে। এখানে যদি আমি সিকিউরিটি সেটিং এ চলে যাই, এখানে কিন্তু হোয়াইট লিস্ট এবং ব্ল্যাক লিস্ট কিন্তু আপনারা নিচের দিকে আলাদা একটা ফাইলে কিন্তু পেয়ে যাবেন। এরপর আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, এখানে কিন্তু অ্যাডজাস্ট কিপ্যাড দেওয়া হয়েছে, তবে খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে, একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। খুব সুন্দরভাবে বাটনগুলো কিন্তু কাজ করে এবং বড় বড় করে কিন্তু এই বাটনগুলো ওঠে। আর উপরের দিকে কিন্তু আপনার সিলভার কালারের একটি বাটন পেয়ে যাবেন। দেখেন এখানে 5 বাটনে একটি বাটন দেওয়া আছে, মাঝখানে একটু রেড কালারের বেজেল দেওয়া হয়েছে। তো এটার কিপ্যাডের সম্পর্কে কিন্তু আমার জানা হয়ে গেল। এরপর এটার বিল করে চলে গেলে আমরা সাইডে কিন্তু মেটাল বডি পেয়ে যাবো দেখেন। আর এখানে হচ্ছে টর্চের সুইচ রয়েছে, এখানে একটা সিম ট্রে রয়েছে। যদি আমি আপনাদের সিম ট্রেটা খুলে দেখাই, এখানে আপনারা কয়টা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। এক সিম স্লটে কিন্তু আপনারা দুটি সিম কার্ড প্লাস একটি 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন এক সিম স্লটে। তো আপনার সিম কার্ডটা যখন লাগাবেন তখন ফোনটা কিন্তু সোজা নয়, উল্টা করতে হবে। ফোনটা উল্টা করবেন আর সিম কার্ডটা সোজা রাখবেন, রেখে সুন্দরভাবে লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু সিম কার্ডটা আপনাদের আর আটকে যাবে না। তো এরপর আমি এটার বিল করে চলে আসবো। দেখেন পিছনে কিন্তু গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যেতে পারেন, যেহেতু গ্লাস গ্লাস ফিল দিচ্ছে। পিছনে ক্যামেরা ডিজাইনে কিন্তু তিনটি ক্যামেরা ডিজাইনে একটি ক্যামেরা পেয়ে যাবেন। এখানে একটি ফ্ল্যাশ লাইটের জন্য ডিজাইন করা হয়েছে। নিচের দিকে আমরা জয়ব্যান্ডের লোগোটা পেয়ে যাবো। উপর দিকে কিন্তু খুব সুন্দর একটি এলইডি টর্চ রয়েছে, সেক্ষেত্রে আমি সুইচটা দিয়ে দেই। দেখেন খুব সুন্দর আলাদা এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটি এলইডি বাল্ব এখানে দেওয়া হয়েছে। দেখেন আলোটা ছড়ায় পড়ে, তবে আলোটার কিন্তু মোটামুটি পাওয়ার রয়েছে। খুব সুন্দরভাবে মিষ্টি একটি টর্চ এলইডি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, 3.5 headphone jack, type B charging port. আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস ধরা হচ্ছে মাত্র 1599 টাকা। তো 1600 টাকায় জয়ব্যান্ডের এই ফোনটা চাইলে আপনি আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনি আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনার পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।